হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের থেকে আমরা যে প্রশ্নগুলো পাচ্ছিলাম আমাদের free test paper preparation free কোর্সে, সো সেখানে আমরা কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে, ইম্পর্টেন্ট প্রবলেম নিয়ে অলরেডি ডিসকাস করা শুরু করেছি। তো তার ধারাবাহিকতা আমরা আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা কি একটা নির্দিষ্ট সাবজেক্টে আমার দুর্বলতা আছে, এই দুর্বলতা আমি কিভাবে কাটায় উঠবো। এটা খুবই স্বাভাবিক এবং এই জিনিসটা কিন্তু আমার পার্সোনালিও ফিল করছি। দেখা যায় কি আমি পার্সোনালি হচ্ছে কেমিস্ট্রি এবং বায়োলজিতে খুবই স্ট্রং, বাট আমি নিজে হচ্ছে ফিজিক্স একটু দুর্বল। আমি নিজে, হ্যাঁ, ফিজিক্সে দুর্বল, আমি নিজে হচ্ছে একটু বাংলায় দুর্বল, বাংলা পাই না ভাই, হ্যাঁ, এরকম বিষয়টা। আবার ধরো হচ্ছে আমি একটু ইংলিশেও কাঁচা বলতে পারো, বাট মোটামুটি দেখছো আমারও কিন্তু কিছু সিলেক্টিভ সাবজেক্টে দুর্বলতা আছে। আর তোমাদের অভিক ভাইয়া কিন্তু বায়োলজি পারে না, হ্যাঁ ধরবা, তোমাদের অভিক ভাইয়া ধরবা, বায়োলজি পারে না, তোমাদের অভিক ভাইয়া কিন্তু কেমিস্ট্রি পারে না, হ্যাঁ ধরবা রে। বাট ও দেখছো ও কিন্তু হচ্ছে ফিজিক্সে অনেক স্ট্রং, ও কিন্তু ম্যাথে অনেক স্ট্রং। ওকে, তার মানে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু সবলতা দুর্বলতা কিন্তু আলাদা, বুঝতে পারছো? সবার জন্য কিন্তু বিষয়টা সেম না। এখন আমি যদি একটা সিলেক্টিভ সাবজেক্টে দুর্বল হয়ে থাকি তখন আমার জন্য করণীয়টা কি, সেটা নিয়ে মেনলি আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করব। দেখো, প্রথম কথা কি, সেলফ স্টাডিতে ওই সাবজেক্টের প্রতি এক্সট্রা সময় দাও। আমি যেটা অলওয়েজ বলে থাকি এবং আমি আমার হচ্ছে যে পার্সোনাল রুটিনটা আমি তৈরি করে দিচ্ছিলাম তোমাদের, তাই না, সবচেয়ে ইফেক্টিভ পড়ার রুটিন, আমি লিঙ্কটা দরকার হয় ডিসক্রিপশনে দিয়ে দিব ভিডিওর। সেখানে কি বলছিলাম, আমাদের সেলফ স্টাডিতে সময় দিতে হবে 5 ঘন্টা, রাইট, 5 ঘন্টা। এখন মোটামুটি হচ্ছে আমি এখানে একটু সুষম ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করছিলাম। 5 ঘন্টার মধ্যে আমরা হচ্ছে math, higher math, chemistry, physics বা অন্যান্য সাবজেক্টগুলোতে মোটামুটি একটা ফেয়ার অ্যামাউন্ট অফ টাইম দেওয়ার চেষ্টা করছিলাম। বাট তুমি যদি এরকম হয়, তুমি ধরো হচ্ছে হায়ার ম্যাথে দুর্বল, তাই না, তুমি ধরো হচ্ছে হায়ার ম্যাথে দুর্বল, ওকে, তাহলে এখন তোমার জন্য কি হবে, তুমি জেনারেল ম্যাথে অনেক স্ট্রং, তুমি জেনারেল ম্যাথ খুব ভালো পারো, বাট higher math তুমি পারো না। তাহলে দেখো, এখন যদি তুমি এইটা স্ট্রং হয়ে থাকো, এটা তুমি যদি দুর্বল হয়ে থাকো, তাহলে এইটাই তুমি 1 ঘন্টা পড়লা, এটা তুমি 1 ঘন্টা পড়লা, এটা কি ফেয়ার হলো? এটা কিন্তু হইলো না। সমান সমান পড়ে কিন্তু এখন লাভ নাই। আমার এখন কি করতে হবে, আমি যেখানে দুর্বল সেটা নিয়ে এখন আমাকে কাজ করতে হবে। তো একটু চেষ্টা করবা তুমি যেটার মধ্যে স্ট্রং সেখান থেকে টাইম বের করে তুমি যেটা দুর্বল সেখানে দেওয়ার জন্য। ওকে, যেটা তুমি ভালো পারো সেখান থেকে তুমি কিছু টাইম নিবা, টাইম নিয়ে তুমি অন্য সাবজেক্টে দেওয়ার চেষ্টা করো। ধরো তুমি এখান থেকে হচ্ছে 20 মিনিট নিলা, 20 মিনিট নিয়ে তুমি এখানে অ্যাড করলা, তাহলে এটা হয়ে গেল 40 মিনিট, আর এটা হয়ে গেল কি 1 ঘন্টা 20 মিনিট, এরকম হইতে পারে। এটা এখন তোমার পার্সোনাল চয়েস, তোমাকে অবশ্যই অবশ্যই এক্সট্রা টাইম দিতে হবে, যেটা তুমি পারো না সেখানে তোমাকে অবশ্যই এক্সট্রা টাইম দিতে হবে। তারপর কি, আলাদা নোট খাতা তৈরি করতে হবে। এখন আলাদা নোট খাতা বলতে কি বোঝায়, আমরা তো অলওয়েজ তোমাদের বলি তুমি ফ্রি কোর্সে থাকো বা পেইড কোর্সে থাকো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাকে কি করতে হবে, আলাদা একটা নোট খাতা করতে হবে। কেমিস্ট্রির জন্য আলাদা নোট খাতা, বায়োলজির জন্য আলাদা নোট খাতা। ওকে, তো যদি তুমি কোনো স্পেসিফিক সাবজেক্টে দুর্বল হয়ে থাকো এবং সেই দুর্বলতা কাটাইতে চাও, তাহলে কি করতে হবে? তার জন্য আলাদা করে তোমাকে কাজ করতে হবে, একটা নতুন করে খাতা তৈরি করতে হবে। এই খাতার মধ্যে তুমি হচ্ছে প্রথমে তুমি যেসব চ্যাপ্টারে দুর্বল, ওই সাবজেক্টে যেসব চ্যাপ্টারে দুর্বল সেই চ্যাপ্টারগুলো হচ্ছে আগে নোট করা শুরু করবা, বুঝতে পারছো? কারণ তোমাকে কিন্তু আলটিমেটলি পড়তেই হবে, তাই না? তোমাকে জিনিসটা কিন্তু আলটিমেটলি রিভাইজ করতে হবে। তুমি যদি আরেকবার লিখে নাও তাহলে কি হবে, জিনিসটা তুমি আরো ভালোভাবে বুঝতে পারবা। ওকে, সো এটা বলতে পারো একটা রাফ নোট। আমার মেইন নোট দেখে আমি কপি করলাম বা মেইন নোট দেখে আমি শিখলাম, এটা হবে কি আমাদের সেকেন্ডারি নোট। সেকেন্ডারি, এটা মেইন না, এটা জাস্ট হচ্ছে আমার দুর্বলতাকে আমি কাটাই উঠতে চাই। যেমন ধরো ফিজিক্স, তাই না? ফিজিক্সে কি আমি সব চ্যাপ্টারে কি দুর্বল ছিলাম? না। ফিজিক্সে মেইনলি হচ্ছে আমি আমাদের চ্যাপ্টার নাম্বার 2 গতি, চ্যাপ্টার নাম্বার 5 প্লবতা, তাই না? চ্যাপ্টারের নামটা কি ছিল? পদার্থের অবস্থা ছিল, তাই না? আচ্ছা, আমি প্লবতা লিখি। প্লবতা আমি বুঝতামই না, আর্কিমিডিসের নীতি এসব আমি বুঝতাম না আসলে। তো দেখছো আমি কিন্তু পুরো ফিজিক্সে দুর্বল ছিলাম না, আমি কিছু সিলেক্টিভ চ্যাপ্টারে দুর্বল ছিলাম। তো আমার কি করণীয় ছিল বলতো? আমার হচ্ছে একটা আলাদা খাতার মধ্যে প্রথমে গতি এবং প্লবতা নোট করা উচিত ছিল, যেগুলো আমি পারবো না, কম পারবো, সেগুলো আমার নোট করা উচিত ছিল। এটা হচ্ছে আমাদের একটা ভালো বুদ্ধি। এরপর কি আমাদের ভালো কোর্স হচ্ছে অবশ্যই এনরোল করতে হবে। ওকে, অফলাইন করো অনলাইন করো ডাজন্ট ম্যাটার, বা অবশ্যই একটা ভালো কোর্সে তোমাকে থাকতে হবে। ওকে, এটা ফ্রি হোক বা পেইড হোক সেটা পরের জিনিস, বাট আমি অবশ্যই তোমাদের সাজেস্ট করবো একটা ভালো কোর্স তোমরা কিনে নাও। অফলাইন গুলো একটু কস্টলি হয়, মাসে একটু বেশি টাকা দেওয়া লাগে, বাট অনলাইন গুলো কিন্তু একটু চিপ হয়, একটু একটু কম দামি হয়, মানে দামে কম হলেও সেটা কিন্তু মানে ভালো হয়, বুঝছো? কাকলি কোর্স নাকি? আচ্ছা ঠিক আছে। তো আমি মনে করি যে ভালো কোর্সে এনরোল করাটা একটা সাবজেক্টের দুর্বলতাকে কাটানোর একটা ভালো উপায়। আচ্ছা, আর যদি তুমি কোর্স দেখে পড়তে না পারো, অনেকে হচ্ছে অনলাইনে পড়তে পারো না, তাহলে কি করবা? তুমি বাসায় একজন টিউটর নাও। টিউটর নিলে আসলে বেস্ট হয়। টিউটর তোমার সাথে পার্সোনালি আলোচনা করবে, ওয়ান টু ওয়ান আলোচনা করবে, আলোচনা করে তোমার হচ্ছে সিলেক্টিভ যেসব জায়গায় সমস্যা আছে সেসব জায়গাগুলোকে তোমাকে বুঝাইতে পারবে। এমন হইতে পারে তোমরা অনেক হচ্ছে প্লবতা চ্যাপ্টারটা পারো, হ্যাঁ, বাট প্লবতার মধ্যে আর্কিমিডিসের নীতি এটা পারো না, হইতে পারে কিন্তু, বুঝছো? অনেকে হচ্ছে জীবনী শক্তি চ্যাপ্টারটা পারো, বাট ওটার মধ্যে শ্বসন পার্টে তোমার একটু সমস্যা আছে। তো এই যে সিলেক্টিভ যত জায়গায় সমস্যা আছে, এই সিলেক্টিভ সমস্যাগুলো আমার মনে করি কি একজন টিউটর খুব ভালো করে সমাধান করতে পারবেন, বুঝছো? হ্যাঁ, কোর্সেও করা যাবে, বাট আমি মনে করি সবচেয়ে বেস্ট হচ্ছে টিউটর থেকে জিনিসটাকে সমাধান করে নেওয়া। বাট এটা খুবই বাস্তব কথা বস, যে একজন টিউটর তো অনেক বেশি কস্ট নেন, তাই না? একজন টিউটরকে অনেক বেশি টাকা নেন না। তুমি একজন বুয়েটের টিউটর যদি নিতে চাও, একজন বুয়েটের স্টুডেন্টকে তুমি যদি বাসায় নিজের পার্সোনাল টাইমে যদি নিতে চাও, তাহলে কি করতে হবে? তাকে অ্যাটলিস্ট 10,000, 10 থেকে 12,000 টাকা তাকে দেওয়া লাগবে, রাইট? এরকম তো হয়, একজন মেডিকেল স্টুডেন্ট নাও, এরকম টাকা তাকে দেওয়া লাগবে। সো এত পরিমাণ টাকা কিন্তু আসলে দেওয়াটা একটু সমস্যা। ওকে, আচ্ছা, অনেকে আমরা এফোর্ড করতে পারবো না, হ্যাঁ আমি নিজে পারতাম না। আমাকে যদি এখনো বলা হয় যে বাসায় একজন টিউটর নাও, তাকে তোমাকে মাসে মাসে 10 থেকে 12 হাজার টাকা দিতে হবে, আমি কিন্তু পারবো না, এটা সত্য কথা। আচ্ছা, তারপর কি বোর্ড প্রশ্ন তুমি হচ্ছে বেশি বেশি করে সমাধান করবা, বেশি বেশি করে প্র্যাকটিস করবা। দেখছো সমাধান কিন্তু লিখি না, আমি প্র্যাকটিস কথাটা লিখছি। সমাধান মানে কি, আমার কাছে প্রশ্ন দেওয়া হলো, আমি এটাকে উত্তর করলাম, শেষ। প্র্যাকটিস মানে কি, আমি কয়েকবার করে উত্তর করলাম, একবার করলাম, আমি আবার করলাম, কয়েকদিন পরে দেখলাম, রাইট? এরকম করে জিনিসটাকে প্র্যাকটিস করে আনতে হবে। আমি এতবার করবো যাতে আমি জিনিসটা দেখে বোর্ড হয়ে যাই, আমি এতবার অঙ্কটা করবো যাতে করতে করতে অঙ্কটা আমার মুখস্থ হয়ে যায়, আমি এত ভালো করে বায়োলজি পড়বো যাতে থিওরিটা আমার মাথায় গেঁথে যায়, বুঝতে পারছো? তো আমি মনে করি কি এই জিনিসগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো করতে পারলে তুমি হচ্ছে এই কিছু সিলেক্টিভ সাবজেক্টে সিলেক্টিভ চ্যাপ্টারের দুর্বল সেটা তুমি কাটায় উঠতে পারবা। তোমরা যাবে SSC-26 ব্যাচে ছিলা, তোমাদের জন্য আমরা কি করছিলাম, আমরা হচ্ছে একটা পেইড কোর্স আনছিলাম, রাইট? SSC-26 premium course, এটা এখনো কিন্তু চলমান আছে, রাউন্ড 4, আমরা কিন্তু এখনো ভর্তি নিচ্ছি। ওকে, আমাদের রাউন্ড 4-এ কিন্তু এখনো ভর্তি চলতেছে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে 2000 টাকা তোমরা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পে করে দিয়ে এক্সেস পেয়ে যেতে পারো। আচ্ছা, সো এটা কিন্তু কি ছিল বলতো, এটা কিন্তু হচ্ছে একটা বলতে পারো সব সাবজেক্ট একটা কম্বিনেশন ছিল, তাই না? এখানে কিন্তু আমরা সাবজেক্ট ওয়াইজ কোর্সগুলো দেওয়া শুরু করি নাই। ওকে, আমরা কিন্তু আগে হচ্ছে সাবজেক্ট ওয়াইজ কোর্সগুলো দেই নাই, আমরা সবগুলো সাবজেক্টকে একসাথে মিলে একটা প্যাকেজ করছিলাম। এখন হ্যাঁ, এটা সত্য কথা, অনেকে হয়তো বাংলা বা ইংলিশ বা বায়োলজি বা কেমিস্ট্রির প্রয়োজন ছিল না, তাই না? এমন হতে পারে অনেকে হচ্ছে ফিজিক্সের প্রয়োজন ছিল না, বাসায় টিচার আছে, বা ম্যাথের প্রয়োজন ছিল না, বাসায় টিচার আছে, তার হয়তো কেমিস্ট্রিতে দুর্বলতা, সেটা কেমিস্ট্রি সম্পর্কে জানতে চায়। তো তাদের জন্য আমরা কি চিন্তা করছি, আমরা sm team, আমি অভিক এবং তুনুর, আমরা চিন্তা করতেছি যে না, আমরা যেই সাবজেক্টগুলোর প্রতি বেশি আমাদের অ্যাপ্লিকেশন আসবে বা বেশি আমাদের রিকোয়েস্ট আসবে, সেই সাবজেক্টগুলো আমরা কি করব, আমরা আলাদা করে ভিন্নভাবে তোমাদের একটা প্যাকেজ আকারে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু SSC-27 ব্যাচকে এরকম প্যাকেজ আকারে কোর্স দিচ্ছি, HP batch, CB batch, JB batch, but 26-কে কিন্তু এরকম আমরা দিতে পারি নাই। সো জিনিসটা যাতে একটু ফেয়ার থাকে, একটু তোমাদের জন্য যাতে একটু ডাইজেস্টেবল থাকে, তোমরা যাতে জিনিসটাকে একটু ফেয়ার মনে করো, হ্যাঁ, তার জন্য আমরা কি করতেছি, তোমাদের জন্য সাবজেক্ট ওয়াইজ হবে আমাদের রেকর্ডেড ক্লাসগুলোকে আমরা সেপারেট করার চেষ্টা করতেছি, এবং এই ক্লাসগুলো অবশ্যই সেপারেটেড হবে। মানে আমরা ধরো হচ্ছে রাউন্ড ওয়ানে কি করলাম, এই যে ম্যাথের কথা আমি যদি বলি, হ্যাঁ, ম্যাথের কথা যদি আমি বলি, তোমাদের অভিক ভাই কিন্তু রাউন্ড ওয়ানে ম্যাথে বেশ কিছু লেকচার নিছে, 2-তে নিছে, 3-তে নিছে, 4-এ নিছে। আমরা কি করব, এই লেকচারগুলোকে আলাদা করব, আলাদা করে একটা নতুন গ্রুপে দিয়ে দিব। তোমরা যারা শুধুমাত্র ম্যাথের লেকচারগুলো নিতে চাচ্ছ, তোমরা এই নতুন গ্রুপে হচ্ছে এনরোল করে ফেলবা, বুঝতে পারছো? তো আমাদের ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত পেয়ে যাবা। হ্যাঁ, তোমরা যারা হচ্ছে রাউন্ড ওয়াইজ হচ্ছে আমাদের প্রিমিয়াম কোর্সটা কিনছো, তারা তো কিনছোই, তাদের তো এটা কোনো সমস্যা হবে না। বাট যারা কিনতে পারো নাই, ওই যে ওই সমস্যাটা বললাম, সব সাবজেক্ট যারা চাও নাই, তাই না, তারা এখন যদি নিতে চাও নিতে পারো, সমস্যা নেই। এই হচ্ছে মিলে বিষয়টা। একটা ফর্ম তোমাদের দেওয়া হয়েছিল, সেটা আমরা আবার দিয়ে দিব, সমস্যা নেই, ভিডিও ডেসক্রিপশনে।
তোমরা এটা ফিল আপ করে ফেলো। আচ্ছা ঠিক আছে, আর কি, আর হচ্ছে আমাদের বোর্ড প্রশ্ন কিভাবে প্র্যাকটিস করতে পারি আমাদের ওমের সায়েন্স এবং জেনারেলের মাধ্যমে। সায়েন্স অলরেডি ভর্তি চলতেছে, 700 টাকা আমাদের ফি, এবং জেনারেলে কিন্তু আমাদের সামনে লঞ্চ হয়ে যাবে, ঠিক আছে। সো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি তোমরা পর্যাপ্ত পরিমাণ গাইডলাইন পাইছো। তো তোমাদের যদি আরো কোনো সমস্যা থাকে আমাদের গ্রুপে জানাও, আমরা ইনশাল্লাহ সেগুলোকে স্টেপ বাই স্টেপ ভেঙে ভেঙে আলোচনা করার চেষ্টা করব এবং সেগুলো আমাদের মাধ্যমে তুমি কিভাবে সমাধান করতে পারবা সেগুলো বলে দিব। হ্যাঁ।